প্রায় ২৮ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে মামলার আসামি ম্যাক্স গ্রুপের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার গোলাম মোহাম্মদ আলমগীরকে গ্রেপ্তার করেছে দুর্নীতি দমন কমিশন। মঙ্গলবার বিমানবন্দর থেকে গোয়েন্দা পুলিশের সহায়তায় তাকে গ্রেপ্তার করা হয়। বুধবার দুপুর সোয়া ২টার সময় ইঞ্জিনিয়ার গোলাম মোহাম্মদ আলমগীরকে জিজ্ঞাসাবাদের জন্য দুদকের প্রধান কার্যালয়ে আনা হয়। দুদক পরিচালক আব্দুল মাজেদের নেতৃত্বে এই মামলায় গ্রেপ্তার দেখিয়ে তাকে দুদকে আনা হয়। ইঞ্জিনিয়ার গোলাম মোহাম্মদ আলমগীরের বিরুদ্ধে গত ৪ ফেব্রুয়ারি মামলা দায়ের করে দুদক। মামলার এজাহার সূত্রে জানা যায়, অভিযোগ সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ার গোলাম মোহাম্মদ আলমগীরের নিজ নামে মোট ৭২,৮৫,০৩,৫২৮ টাকা সম্পদ অর্জনের তথ্য পাওয়া যায়, যার বিপরীতে তার গ্রহণযোগ্য আয় পাওয়া যায় ৫৩,৫৩,৩৭,০৬৭ টাকা। এক্ষেত্রে তার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের পরিমাণ ২৭,৮৬,২০,৯০৮ টাকা। তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন ২০০৪ এর ২৭-এর ১ ধারায় মামলা দায়ের করা হয়। তার বিরুদ্ধে বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে বিভিন্ন যন্ত্রপাতি আমদানির নামে ভুয়া এলসি খুলে বিদেশে টাকা পাচারের একটি অভিযোগ ২০২৩ সাল থেকেই চলমান আছে বলে জানা যায়।